এখন এখন একটু ভালো হন মানে এই প্রতারণাটা কতদিন ধরে করতেছেন এটা আজকে দুই বছর ধরে দুই বছর ধরে জি ভাই এই যে গেনজি এটা এটা কি নিজে মানে প্ল্যান করেছিলা হুম এগুলো প্ল্যান করা সবগুলো আর দেখেন কই কিছিলা এই জায়গা মানুষ এই জায়গা মানে মানুষ বিশ্বাস করার জন্য এই কাজ করেন জি জি প্রতিদিন ইনকাম কত এ আমি তো প্রতিবন্ধী ওই হিসেবে আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার প্রতিদিনে আড়াই হাজার তিন হাজার টাকা ইনকাম হয় নিম্নস্তর আড়াই হাজার টাকা আপনার ওই যে সামনে যে বাইকটা জি এটা সত্য করে বলেন আমরা ভিডিও ছাড়বো না বাইকটা কি আপনার আর ওয়ান জি ওটা আমার আপনার জি মানে এটা একটা রাগ আর একটা ছিল জিক্সা ছিল জি মানে এই যে আপনি যেভাবে প্রতারণা করেন দেশের মানুষ কি আপনার জানেন

তিনটা চলছে সব শেষ করা শেষ করা শেষ করে কিভাবে টাকা চান কিভাবে টাকা চান এভাবে আপনার হাতে যে এগুলা কি এর কত ইনকাম এটা এই রাস্তার মোড় থেকে এখানে পর্যন্ত আসছি মিনিটে

যে আপনি এভাবে প্রতারণা করতে পারেন সবাই সাথে পারছি আপনার সাথে পারেনি আচ্ছা আমি তো ধরতে পারছি ঠিক আছে কারণ আপনার খবরটা দিয়েছে আপনারই কাছে লোক ঠিক আছে তার কারণে আপনাকে অনেক রাজ্যে অনেক কষ্ট করে রাজাজ করলাম তুই দিকে অনেক কষ্ট করে রাজি করালাম এই যে আপনার এই যে কালি কালি মা কেন কালিন নেগুলো রাস্তা থেকে মাটি লাগাই দিয়েছি মানে মাটি কেমন একটু লাগাইছেন এই যে এমনি নিয়ে হ্যাঁ কেমন কেমন টাকার উপরে না টাকা আপনি যদি আমার এলাকায় যান কতটুকু সম্মান কতটুকু আপনি জানেন না তাই নাকি জি ভাই আপনি তো একজন ভালো আপনার তো আমার থেকে আপনি অনেক প্রয়োজন আপনি পারবেন

সত্তর আশি এক লাখ এরকম হয়েছে আবার রমজান এমনও গেছে রমজানের মাসে আমার রমজানের মাসে আমার পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা পর্যন্ত হয়েছে রমজান মাসে কোনো দিন দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ওগুলো মানুষ এমনিতে দেয় যদি কাউকে যে বলে যে আমি ধরেন আপনার খাইতে চাইলে বাংলাদেশ সবকিছু খাইতে পারি কোন একজন যখন বুঝবো যে এই মুরগিটা মানে মকলটা